তোমরা যদি মনে করো যে তুমি আর আমি আলাদা পক্ষ, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে মার বেটা, মার।
এ বেটা মার।
দাঁড়িয়ে আছে, আমাকে মার বেটা, মার।
এ হচ্ছে আমাদের ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি। আপনাকে সম্মান জানাই, স্যালুট স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কড়া জবাব দিয়েছেন এই ছাত্রদলের নেতাকর্মীকে। ছাত্রদলের নেতাকর্মীদের এই ধরনের দাবি দেওয়া এবং ভিসির বিরুদ্ধে কথা বলা, এটা আমি অযৌক্তিক মনে করছি। আরে ভাই, আপনাদের এই ছাত্রদল কর্মী সে হত্যাকাণ্ডের শিকার হয়েছে হচ্ছে আপনার সেই সোহরাওয়ার্দী উদ্যানে। এটা তো ভিসির এখতিয়ারভুক্ত না, ভিসির তো এখতিয়ার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি সৌম্য হত্যাকাণ্ডের শিকার হতো, তাহলে সেই দায়ভার আপনারা ভিসিকে দিতে পারতেন, ভিসি পদত্যাগ চাইতে পারতেন। কিন্তু এটা ঘটেছে হচ্ছে সোহরাওয়ার্দীতে। আপনারা সেখানে সোহরাওয়ার্দীতে গিয়ে মিছিল না করে, সেখানে আপনারা পুলিশ প্রশাসনের কাছে না গিয়ে আপনারা ভিসির পদত্যাগ দাবি করতেছেন। এটা অবশ্যই এর পিছনে একটা ষড়যন্ত্র লুকিয়ে আছে, এখানে একটা রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। অতএব ছাত্রলীগের মতন এরকমের ঘৃণিত অপরাজনীতি থেকে ফিরে আসার জন্য আমি ছাত্রদলকে বলতে চাই, আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, আশ্চর্য হবেন যে এখানে যখন ভিসিকে ছাত্রদলের নেতাকর্মীরা ঘিরে ফেলেছে, তার কাছে বিভিন্ন রকমের অভিযোগ দিচ্ছে, তার বিরুদ্ধে অনেক কথা বলতেছে, তখন কিন্তু ভিসি শক্ত অবস্থানে ছিলেন এবং তিনি তখন বলেছেন, "এই বেটা মার।" এই কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা তারা থমকে গিয়েছে, তারা কিন্তু আর কোনো কিছু বলার সাহস পায় নাই। তারা তখন বুঝতে পেরেছে, তাদের হুঁশ ফিরে এসেছে যে না, ভিসির তো এখানে কোনো দোষ নাই, ভিসি কেন আমাদের বিপক্ষে যাবে? ভিসি কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত? না, ভিসির দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। অর্থাৎ হত্যাকাণ্ড ঘটছে সোহরাওয়ার্দীতে, তোমরা সোহরাওয়ার্দীতে গিয়ে দরকার হলে স্লোগান করো, মিছিল করো এবং সমাবেশের ডাক দাও। তোমরা সেটা না করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির গেটের সামনে এসে তোমরা উচ্ছৃঙ্খলপনা করতেছো, ভিসির পদত্যাগ চাচ্ছ, এটা কোন ধরনের ব্যবহার? এ ধরনের ব্যবহার আমরা ছাত্রদলের কাছ থেকে আশা করি না। আশা করি যে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় তারা দায়িত্বশীলতার পরিচয় দিবে।